একজন দোকানদার সাড়ে সাত পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করল। এই অংশটা আমরা বাদ দিই। বিক্রয় মূল্য একত্রিশ টাকা বেশি হলে বেশি হতো তাহলে তার বিশ পার্সেন্ট লাভ হতো। কিন্তু এখানে আরেকটা কন্ডিশন দেওয়া আছে, যদি দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হতো সেক্ষেত্রে আমাদের বিশ পার্সেন্ট লাভ হতো। বিক্রয় মূল্য একত্রিশ টাকা যদি আমরা বেশি দামে বিক্রয় করতে পারতাম, তাহলে আগেরগুলোতে ছিল ক্ষতি এবং লাভ পার্সেন্ট দেওয়া দেওয়া ছিল, কিন্তু এখানে যে টাকাটা বেশি দামে বিক্রয় করার ফলে লাভ হয়েছে যত পার্সেন্ট, সেখান থেকে আমরা দশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য। তাহলে এটা আমরা সমাধান করি, আগের মতো করে আমরা লিখে ফেলব। ক্ষতিতে বিক্রয় মূল্য ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে এখানে কত হবে, সাত দুগুণ চোদ্দো প্লাস ওয়ান, তাহলে পনেরো ডিভাইড বাই দুই, তাহলে দুইশো মাইনাস পনেরো একশো পঁচাশি ডিভাইডেড বাই দুই টাকা। আবার বলা হয়েছে দ্বিতীয় ক্ষেত্রে ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম, তাহলে দশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য ক্রয় মূল্য তাহলে আগে ছিল একশো, এখন দশ পার্সেন্ট যেহেতু কমে যাবে তাহলে আমাদের ক্রয় মূল্য কত হবে, একশো বিয়োগ দশ নব্বই টাকা। এরপর বলা হয়েছে একত্রিশ টাকা বেশি হতো যদি দ্রব্যটির বিক্রয় মূল্য, সেক্ষেত্রে আমাদের বিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্রয় মূল্য যোগ লাভ, লাভ কত বিশ টাকা, তাহলে একশত বিশ টাকা। এটার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশত বিশ টাকা, ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ডিভাইড বাই একশো। এই যে দশ পার্সেন্ট কমে ক্রয় মূল্য কত পেয়েছি আমরা? দশ টাকা। তাহলে এটা কার সাথে সংশ্লিষ্ট? এটার সাথে সংশ্লিষ্ট। তাহলে ক্রয় মূল্য এটা এক, নব্বই টাকা কম হলে নব্বই, ক্রয় মূল্য নব্বই টাকা হলে বিক্রয় মূল্য হবে আমাদের একশো বিশ, একশো ইন্টু নব্বই। তাহলে এখানে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমরা পাবো এখানে নয়, এখানে পাবো আমরা দশ, এখানে পাবো আমরা নয়, বারো, নয় বারো একশো আট, একশত আট টাকা। তাহলে এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য। এখন এটা থেকে আমরা এটা বিয়োগ করব, তাহলে বিক্রয় মূল্য বৃদ্ধি, মূল্য বৃদ্ধি একশো আট বিয়োগ একশো পঁচাশি ডিভাইড বাই দুই, তাহলে আমরা পাই এখানে দুইশো ষোলো বিয়োগ একশো পঁচাশি, তাহলে একত্রিশ ডিভাইড বাই দুই টাকা। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য একত্রিশ টাকা যখন ক্রয় মূল্য ক্রয় মূল্য আমাদের একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য একত্রিশ ডিভাইড বাই দুই টাকা বৃদ্ধি যখন আমাদের ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সমান একশো টাকা। ক্রয় মূল্য এক টাকা বৃদ্ধি যখন ক্রয় মূল্য একশো ডিভাইড বাই একত্রিশ ডিভাইড বাই দুই, তাহলে বিক্রয় মূল্য কত টাকা বেশি আমাদের? একত্রিশ টাকা বেশি যখন ক্রয় মূল্য, এই দুইটা উপরে চলে যাবে, তাহলে একশো ইন্টু দুই ইন্টু একত্রিশ, এই একত্রিশটা ডিভাইড বাই একত্রিশ, তাহলে কত হয় আমাদের? দুইশো টাকা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।